ফারুক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, উপস্থিত আমার দিনদার ইমানদার ভাই ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই বিজয় আজকে যে বিজয় দিবস আমরা উদযাপন করতে যাচ্ছি, এই বিজয়কে ছিনিয়ে আনার জন্য সাতচল্লিশ এবং একাত্তর, সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল বহু রক্ত ঝরেছে। এক একাত্তরে আমরা কিন্তু বিজয় অর্জনের জন্য রক্ত দিয়েছি এবং চব্বিশ সালে সেই বিজয়কে রক্ষার জন্য আমরা রক্ত দিয়েছি। আমি এই মুহূর্তে স্মরণ করছি এক একাত্তরের যারা রক্ত দিয়েছে তাদেরকে এবং চব্বিশ সালে যারা রক্ত দিয়ে সেই বিজয়কে সুসংহত করেছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বন্ধুগণ, আমাদের তো নির্দিষ্ট সময়ে কথা বলতে হবে, শুধু একটি কথা বলবো। এই দেশের একটি গোষ্ঠী এই অর্জিত বিজয়কে ধূলিসাৎ করার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য পার্শ্ববর্তী একটি দেশের সাথে ষড়যন্ত্র করে স্বাধীনতার পর থেকে শুরু করেছে, এখনো কিন্তু তাদের চেষ্টা অব্যাহত রেখেছে। আমরা যদি সকলে সদস্যরে জাগ্রত না থাকি, যে কোনো সময় আমাদের এই বিজয়কে তারা ছিনিয়ে নিতে চেষ্টা করবে। আমরা যেইভাবে সুসংগত হচ্ছি, আশা করি আগামী দিনে তারা যদি সর্বশক্তিও নিয়োগ করে, তবুও ইনশাআল্লাহ আমরা যে আমরা আমাদের জনতা যে জাগ্রত অবস্থায় আছে, কোনোভাবেই তাদেরকে আমাদের বিজয়ের উপরে হস্তক্ষেপ করার সুযোগ দেব না। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের বিজয় টিকিয়ে রাখার এবং আমাদেরকে বিজয়কে সমুন্নত রাখার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।